I'm going to America. I'm going to America.
এই স্যাম রে, চোখ কি আসমানে দিয়ে হাঁটো নাকি? মাইয়া মানুষ দেখলে খালি গায়ের উপর পড়তে মন চায় না?
আরে সরি কইলাম, তারপর কাউয়ার মতো কাকা করবার লাগছেন কি আপনি?
কাওয়া? কে কাওয়া? আমি কাওয়া? এত সুন্দর একটা স্মার্ট মাইয়া।
না আপনি কাউয়া না, আপনি কোকিল। কোকিল। আমি যদি একই প্রশ্ন করি আপনারে, আপনার চোখ দুইটা কি পকেটে ঢুকাই আপনি হাঁটতেছেন নাকি?
হ্যাঁ, আমি আমি কি করছি? আচ্ছা
আমি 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 কি করছি এখন? আপনি কোকিল কোকিল।
কোকিল একই তো হইলো না, কাওয়া আর কোকিল তো একই রকম।
আমার মতো একটা হ্যান্ডসাম পোলা পাইয়া ধাক্কা খাইবার মন চায় না?
ওরে হ্যান্ডসাম, যে না হ্যান্ডসাম
কে আপনার তো কি মনে হয়?
কি মনে হয়, মানে একটু আয়নায় যে দেখেন কি হ্যান্ডসাম আপনি। এই শোনেন, আপনার সাথে ফালতু দরবার করার আমার সময় নেই। আপনার রাস্তায় আপনি যান, আমার রাস্তায় আমি গেলাম।
কই যাও? মানি ব্যাগটা দিয়া যাও।
মানে ব্যাগ মানে
মানি ব্যাগ মানে বুঝো না, আমি এলাকার বস, তুমি আমার কট বাইরে চলে যাবা, এটা হইব না।
আপনিও ধইরা ফেলেছেন।
আচ্ছা তুমি এই লাইনে কয়দিন?
এই তো সবে নতুন নতুন।
তাহলে মিলা হাত,
ঠিক আছে,
এখন থেকে মক্কেল খোঁজ, তুই এই পথে যা, আমি ওই পথে যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
ওকে।
গাড়িটা এখনো আসতেছে না, বুঝলাম না।
ভাই আমার এই ঠিকানাটা একটু বলে দিবেন কোন জায়গায়?
কি ভাই, কিসের ঠিকানা এটা? বাবা
কি ভাই
কি মিয়া, কি কি এর ঠিকানা?
ভাল লাগছে?
হ ভাই ভালো লাগছে। পরিচিত আপনার? আপনি চিনেন?
পরিচয় হইবেন?
আপনি চিনেন ওনাকে?
চিনি তো।
ভাই আমার একটু পরিচয় করার জন্য ভাই।
তো আমার ঠিকানাটা
আরে মিয়া আপনার ঠিকানা কি? আমি নিজে যাই আপনারে পৌঁছাই দিব।
তো আগে চলেন আপনার পরিচয় করা দিই, কিন্তু আমার ঠিকানাটা
চল। আরে ঠিকানা দিব না আপনার, চলেন।
চলেন। Excuse me.
জি আমাকে বলছেন?
জি আপনাকে বলছি, আপনি অনেক সুন্দর দেখতে না, আপনার অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট।
জি বলেন। Thank you. আচ্ছা thank you.
আমার এই ভাইটা আপনাকে দেখে পাগল হয়ে গেছে, পছন্দ করে আপনাকে। আমার ভাইটা আপনাকে কিছু বলতে চায়, ভাই বলেন আপনি।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আসলে আপনাকে না আমার অনেক ভালো লাগে।
আচ্ছা
আপনাকে প্রথম দেখায় আমার অনেক ভালো লাগছে, আমি আপনার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা,
আমি কি আপনার ভালোবাসা পেতে পারি?
হ্যাঁ পেতে পারেন, অবশ্যই পেতে পারেন, কিন্তু
আপনার জন্য কি করতে পারি বলেন? আপনি যা বলবেন আমি তাই করব।
যা বলবো তাই করতে পারবেন?
হ্যাঁ আপনি যা বলবেন আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, ঘড়িটা একটু দেখি।
ঘড়িটা কি নেবেন আপনি?
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা দিচ্ছি। আর কিছু লাগবে আপনার?
ফোন?
ফোন লাগবে?
হ্যাঁ
ফোন কয়টা নেবেন? দুইটা না একটা?
আছে কয়টা?
আছে তো দুইটা, নেবেন?
দিয়ে দেন দিয়ে দেন,
এটা আসলে কম দামি ফোন, নষ্ট।
সমস্যা নেই।
ওটা লাগবে আপনার?
Money bag?
মানি ব্যাগও লাগবে?
হ্যাঁ।
আচ্ছা নেন, মানি ব্যাগও নেন। আর কিছু লাগবে?
বাহ, আপনি সত্যি আমাকে খুব ভালোবাসেন।
আপনি যদি এখন জানটা চান আমি জানটাও দিয়ে দিতে পারি।
না না জান দেওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমার না ইমার্জেন্সি একটা কাজ আছে, আমার যেতে হবে। আমার নাম্বারটা নাম্বারটা আমি পরে দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ কথা বলেন আপনি, কথা বলেন একটু।
আচ্ছা ঠিক আছে। তোর মিয়া আপনি থাকতে আপনার সামনে আমি সবকিছু দিয়ে দিলাম, আপনি আপনি একবার বলবেন না যে ভাই দিয়েন না?
আমি কি কইছি আপনাকে দিতে? আপনি দিলেন কেন?
আরে ভাই আমি তো আর জানি
আপনি এতই মগ্ন হয়ে গেছেন যে সবকিছু দিয়ে দিবেন। আমি কি বলে দিছি আপনি দিয়ে দেন?
ভাই আমি তো জানি না যে সে আপনার পরিচিত না, আমি তো মনে করছি আপনার পরিচিত, আমার সাথে মজা করতেছে।
তোর ভাই আপনার কথাই আমার ভাল লাগতেছে না। আপনার ভাল লাগছে আমি পরিচয় করাই দিছি, তাই বলে কি আমি আপনার কয়ে দিছি যে আপনি সবকিছু দিয়ে দেন, মানি ব্যাগ মোবাইল সব কিছু আপনি দিয়ে দিছেন?
আরে ভাই আপনি না করবেন না মিয়া, আপনি কি একটা বুঝলাম না, আবার এই সবকিছু নিয়ে চলে গেল, আমি এখন কি করব?
কি মানা করবো? আপনার তো পছন্দ হয়েছে তারে, এত ভালো লাগছে যে আপনি পকেটে মানি ব্যাগ মোবাইল টাকা সব কিছু দিয়ে দিছেন, এখন আমার উপরে রাগ দেখাইতেছেন আপনি। ধর আপনারা ঠিকানাই দেখান লাগবো না, আমি গেলাম ভাই।
এই মিয়া কই যান আপনিও কি বাটপান নাকি? আমি বুঝলাম না আজকে শালার।
সকাল থেকে বাটপারে পাল্লায় পড়ছি। হায় আল্লাহ, আমি মানি ব্যাগ মোবাইল সব দিয়ে দিলাম, একটু চিন্তা করলাম না যে সব নিয়ে চলে গেল, এখন আমি কি করব? এরকম একটা বোকামি আমি কিভাবে করলাম? শিট, এখন আমি কি করব?
ওই হ্যালো, তুমি কোথায়? কখন থেকে আমি দাঁড়ায় রয়েছি রোদ্রের মধ্যে, এতক্ষণ লাগে আসতে তোমার? কতক্ষণ লাগবে বলো? পাঁচ মিনিট? আচ্ছা আচ্ছা।
এক্সকিউজ মি আপু।
হ্যাঁ আপু।
এক মিনিট কথা বলা যাবে?
হুম।
আসলে আমার ফোনে না চার্জ নেই, আপনার ফোন থেকে একটা ফোন করা যাবে?
ও আচ্ছা আচ্ছা বলো।
হ্যাঁ, thank you. Hello, হ্যাঁ তুমি কোথায়? আমার ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে যাচ্ছে এই জন্যে। আপু এক মিনিট।
হ্যাঁ আমার ফোন কোথায় চলে গেল? আমার ফোন এখন আমি কি করব? আমার বিশ হাজার টাকা দামের ফোন আমার চুরি হয়ে গেছে। আমার বয়ফ্রেন্ড ফোন দিলে পাবে না। আমি এখন কি করব? আমার এখন ভালো লাগতেছে না আমার ফোন আর।
ওই মিয়া কানা নাকি চোখে দেখেন না?
আরে ভাই আমারে কইতেছেন কানা, কালা চশমা পরছেন আপনি, কানা তো আপনি মিয়া, আমারে কইবার কইবার লাগতেছেন আপনি কানা, তার মিয়া ফাউল মিয়া।
সব মিয়া, সব মিয়া ফাউল যান।
কতদিন প্রেম করবো তোমার সাথে বলো তো?
অপেক্ষা করো, তারপরে বাবা মায়ের সাথে কথা বলি, তারপরে একটা ব্যবস্থা করে তারপরে বিশেষভাবে কথা বলতেছি, তারপরে কি করা যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে
দেখি তারপরে কি করা যায়, তারপরে দেখতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
এ কি তুমি এখানে এই মেয়েটার সাথে বসে কি করছো? হ্যাঁ এই মেয়ে তুমি কে? কে তুমি?
তুমি কে? আমি কে মানে? আমি ওর গার্লফ্রেন্ড।
হ্যাঁ কে?
তুমি কে?
তোমার গার্লফ্রেন্ড মানে?
কে
আমি কে মানে তুমি আমারে চিনতাছো না?
না তোমার আমি চিনতে পারলাম না,
আরে আপু তুমি কে?
আমি কে মানে আমি ওর গার্লফ্রেন্ড।
না আমি চিনতে পারলাম
অদ্ভুত তো।
দাঁড়াও দাঁড়াও বলছি, এই দাঁড়াও, এই মেয়ে ওঠো।
তুমি তুমি গার্লফ্রেন্ড, আমি কে?
তুমি কে আমি কিভাবে বলবো? তুমি এখানে বসে বসে প্রেম করতেছো না?
তোমার চিনতাম না কে,
আমাকে বলে চিনতেছে না। ফোনটা বের করো, বের করো ফোনটা।
কেন? এটা তো আমার ফোন,
এটা তোমার ফোন। আচ্ছা বের করো, বের করো, বের করো তুমি।
আমার ফোন তো এটা,
এটা তোমার ফোন, এটা আমি দিয়েছিলাম না?
এটা আমার ফোন না, এটা না না এটা তো আমার ফোন, এটা
আমি আমি দিয়েছি, আমি আর এখন দিব না। এটা তোমার ফোন।
আচ্ছা তুমি ওর সাথে রিলেশন আছো ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে।
আমি ব্রেকআপ, আমি চলে গেলাম। ওকে বাই, আমি চলে গেলাম।
হায় হায়, আমার মোবাইলে গেল, আমার গার্লফ্রেন্ডে গেল, আমার সবই চলে কই গেল, আমার সবই তো চলে গেল। হায় হায়।
দোস্ত, আর সারাদিন কি কি ধান্দা করলি?
হ্যাঁ, অনেক কিছু রে দোস্ত, এই যে দেখ বহুত কিছু। তুই কি কি ধান্দা করছিস দেখা, বাইর কর বাইর কর।
আমি একটা মোবাইল।
আচ্ছা ঠিক আছে, এনে
শোন, তুই জায়গা দাঁড়া, আমি এগুলা বিক্রি কইরা আমি আইতাছি।
বিক্রি করে আইতাছিস মানে? চল দুইজন একসাথেই যাই।
না না না, তুই এই জায়গা দাঁড়া দোষ, আমি বিক্রি কইরা এখনই আয়া বলবো, টেনশন করিস না,
আচ্ছা ঠিক আছে, যা তাইলে, তাড়াতাড়ি আসিস।
মন খারাপ করিস না, তাড়াতাড়ি আমো। তুই এই জায়গা দাঁড়াইস কিন্তু, জামু আর আমো।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত টাটা, বাই বাই। এটাই চোরের উপরে বাটপারি দোস্ত।